আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা আজকে বেশি ভালো, হঠাৎ করে প্ল্যান হয়েছে আজকে তাড়াতাড়ি শ্রাবণ আসছে, প্ল্যান করলো যে ঠিক আছে চলো আমরা যাই বাড়িতে। আব্বু আম্মুকে জানায়নি, জানি না কি হবে। শ্রাবণ বলতেছে যে জানাও, দেখা গেল ভাত খাওয়া হবে না রাতের বেলা। তো আমাদের পৌঁছাইতে পৌঁছাতে রাতই হবে। আর দেখা আমাদের বেডের অবস্থা দেখেন, আমাদের বেডের অবস্থা ঠিক এখন এরকম, কারণ হচ্ছে শ্রাবণের সব জামা কাপড় এখানে রাখছে, এগুলো নিবেও।
রাত মানে অনেক রাত হবে, 10টা
আর এই সাইডে হচ্ছে আমার জামা কাপড় আমি বের করে রাখছি অলরেডি, আমার ব্যাগ মানে প্যাক করা শেষ। আর আরশিয়ার কথা কি বলবো, সে রেডি হওয়ার জন্য পাগল হয়ে গেছে, মনে হচ্ছে কি ওকে আমরা রেখেই চলে যাব। খুবই গরম, তাই আপাতত রেডি হই, তারপরে কি করি না করি সেটা শেয়ার করবো ইনশাআল্লাহ। তো সাথেই থাকুন।
করেই শ্বশুরবাড়ি যাওয়ার পরিকল্পনা করেছি। তো এখানে মিম রেডি হচ্ছে, আমার মোটামুটি রেডি, ব্যাগট্যাগ সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে।
দাঁড়াও আমি পড়াচ্ছি।
আর সালিমকে নিচে ডাকছি যে রিক্সা নিয়ে আসার জন্য, এখান থেকে বাস কাউন্টার তো রিক্সায় যেতে হবে। আর আর কি বলবো যে মোটামুটি সব কিছু গোছগাছ করা হচ্ছে। হয়তো বা 10 মিনিটের মধ্যে আমরা বের হয়ে যাব। তো দেখে নেব যে আরিফার কি অবস্থা, মিমের কি অবস্থা। তো এখানে কিন্তু আরিফার মোটামুটি কি অবস্থা, এদিকে তাকা, কমপ্লিট হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, তো আর মোটামুটি সবকিছু কমপ্লিট করে ফেলছে। আমরা এখন চলে যাব, আর বেশি সময় হাতে নেই। এই ছোট্ট ব্যাগেই ও ওর জিনিসপত্র যা যা লাগে সবকিছু।
না তাও দুইটা জামা বিমা ব্যাগে নিছি।
ও আচ্ছা আচ্ছা, দুটো জামা নিয়েছিস, অবশ্য তা আমার জানা ছিল না। একেবারে কি হঠাৎ পরিকল্পনা, আরিফা নিজেও অপ্রস্তুত, মানে ও বিশ্বাসই করতে পারতেছিল না যে আমি আর কি করতেছি নাকি সিরিয়াসলি। তো ও মাত্র কিছুক্ষণ আগে ভার্সিটি থেকে আসছে। খাওয়া দাওয়া করছিস?
হ্যাঁ খাইছি।
আর এই যে দেখেন, এই যে আমার মামামটা দেখেন, কি খাচ্ছ তুমি?
আমলকি খাচ্ছি। তুমি এটা কি জুতা পরছো?
তুমি এটা কি জুতা পরছো মামাম?
এই ড্রেসের সাথে এই জুতো যায়?
মামাম এদিকে তাকাও, লুক এট মি। তুমি কি আমার কথা শুনবে আরশিয়া? দাঁড়াও দাঁড়াও মামাম, কি মা, এই ফট করে গলা আটকে যাবে, বাদ দাও, খাইতে হবে না, চলো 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 নানু বাড়ি।
নিচেতে গেলে তো আমরা রেডি হয়ে গেছি। ওই যে আরিফা, এই যে আরশিয়া, আরশিয়া। তো আমরা এখন মানে কি বলবো, খুবই তাড়াহুড়া করে সবকিছু রেডি করলাম, মানে হুটহাট প্ল্যানে আসলে কাজে লেগে যায়। কাশি শুরু হয়ে গেল। আস্তে আস্তে আস্তে। আর এখন যেহেতু বিকালবেলা, মাঠে সবাই খেলা করতেছে ফুটবল। দাঁড়াও,
বললেন না আমরা চলে যাচ্ছি,
থাক সমস্যা নাই। ফোন দে কই,
বৃষ্টি পড়তেছে।
চলো চলো।
ভাই এখন আসি হচ্ছে আপনার ইয়েতে, ওই যে বাসাবো বাসাবো
আর সে এত হ্যাপি, দেখেন ঘুরতেছে, সে খুশি।
কি আসবো? আচ্ছা ঠিক আছে। না না তুই যা,
বিজি, আমাকে একটু বসতে দেবে তোমরা? একটু বসতে দেবে প্লিজ?
না না এই যে এখানে
একটু সাইড দাও। সে নারী বাড়ি যাচ্ছে, গান গাইতে গাইতে যাচ্ছে দেখেন। আমাদের পিছনেই হচ্ছে শ্রাবণ আর হচ্ছে সালিম অন্য রিক্সায় আসতেছে। তো আমাদের রিক্সা থেকে আমি হচ্ছে ওদের ভিডিও করতেছিলাম। তো আরশিয়া তো বারবার বলতেছে বাবা বাবা, মানে ওর বাবাকেও খুঁজতেছে। আর ওরা দুইজন দেখেন শালা দুলা ভাই কি যে গল্পে আছে, মনে হচ্ছে যে তাদের গল্পই শেষ হচ্ছে না। আমাদের গাড়ি হচ্ছে চলে গেছে। আর মানে এই প্রথম সালিম, তুই কেটে এই প্রথম উঠছিস? এই প্রথম উঠছিস এটাই? সালিমের প্রথম, আরিফের প্রথম, আমাদের সবার প্রথম। এটা লেগুনা না কি বলে? আমাদের গাড়ি মিস হয়েছে। গাড়ি কোথায়? ধোলাইখাল না কোথায় জানি, ধোলাই পার।
দোলাই পার, দোলাই পার।
ভয়ানক অভিজ্ঞতা, আমার মাথা ঘোরাচ্ছে। তো আমরা কিন্তু গাড়িতে ওঠার পরে আমি শুয়েছিলাম, আর শিয়া কিন্তু এখনো ঘুমাচ্ছে। তো আমাদের এখানে হচ্ছে এখন এটা কি সম্পান নাকি সাম্পান?
সাম্পান, সাম্পান রে।
সাম্পান, এখানে বিরতিতে আছি। বেবি উঠে পড়ছে, আর আরশিয়া সারা এই মামার কোলে ছিল, আর আমরা কিন্তু একদম পিছনে লাস্ট। তো আমরা হচ্ছে এই রেস্টুরেন্টে নামার পর এখানে দেখলাম যে দইয়ের খুব সমারোহ। তাও ওইখান থেকে শ্রাবণ বলতেছিল যে এখান থেকে ও মিষ্টি দই নিবে, কিন্তু আমি চাচ্ছিলাম যে আমাদের এলাকা থেকে নিক। তারপর কি আর করব, আমার ডিসিশনের কোনো <laughs> মূল্যই ছিল না। পরে হচ্ছে ও বললো না এখান থেকে নিব, আর আবার নামতে হবে। বাট এইখানের মিষ্টির দাম ডবল চাচ্ছিল, আর টেস্টের বেলায় আমাদের ওইখানের তুলনায় অনেকই খারাপ। সত্যি বলতে এক একজনের টেস্ট এক এক রকম, আমার কাছে একদমই ভালো লাগেনি।
তো জানি না বাসা সবার কাছে কেমন লাগবে। তো এখান থেকে হচ্ছে শ্রাবণ বললো সন্দেশ টন্দেশ এগুলো নিবে। এক পর্যায়ে আমি বলতেছিলাম আমরা চলে যাচ্ছি, তোমার যা যা ইচ্ছা নাও। আর এখান থেকে হচ্ছে রসমালাই 750 টাকা কেজি। আর নর্মাল এই সাইডের মিষ্টিগুলো দেখলাম এটা 450। আর এই দই এইগুলা হচ্ছে নিচে একটা 500 টাকা আর কি, পিস 500 করেই। আর এইগুলো ছোটোগুলো মনে হয় 55 টাকা না 45 টাকা। আমাদের কেনাকাটা শেষ, এখন চলে যাবো। আর বৃষ্টি হয়েছে, পুরা ভিজা সব কিছু। ভালোই হয়েছে, আমরা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাড়ি থাকতে পারবো। তো ওই যে আমাদের গাড়ি, ভাই অলরেডি চলে গেছে মিষ্টি দই টই নিয়ে, আর আমরা আসতেছি পিছে, ওই যে ওরা। আর এখনো পর্যন্ত আমার আব্বু আম্মু কেউই জানে না যে আমরা বাড়িতে যাচ্ছি, জানি না আজকে কি হবে। এই প্রথম মানে এরকম একদমই না বলে যাওয়া আগে থেকে। হ্যাঁ, ওই যে আমাদের গাড়ি, আগে থেকে মানে একটু হইলেও ই দেওয়া হয় যে আমরা যাইতে পারি, কিন্তু এবার একদমই না। তো জানি না কি হবে, বাসায় যে খাইতে পাবো কি পাবো না জানি না।
সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে।
তো আমি হচ্ছে ছিঁড়তে পারতেছি না, সালিমকে দিলাম। আর আমাদের বলে আধা ঘন্টা লাগবে। আর সে খাচ্ছে কিটক্যাট। ওয়াও, কি মা, ও গাছ দেখে বলতেছে ওয়াও।
হ্যাঁ, এটা কি নিয়ে আসলাম?
কেন এটা নরম?
ভ্যানিলা হলে ভালো লাগতো।
এটা আমি খাবো না,
আমি খাবো না, আমরা দুজন আগেই বলছি বাবা। এখন এসে মজা এটা,
তাও অতটা খারাপ লাগছে ভ্যানিলাটা বেশি ভালো। চকলেট, হ্যাঁ ভ্যানিলা ভালো লাগে, চকলেটটা ভালো লাগে না।
ও মজা।
খাবো না।
প্রথমে দিতে চাইনি বলে এখন সে খাবে না। একবার
সরি আপু, আসলে ওর একটু কমছে। আজকে আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, তো এই কারণে ওর দাঁতের আর কোনো চিকিৎসা করা হয়নি।
ও মা,
তো আমরা আসি ইনশাল্লাহ, আসলে হবে। আমি ভাবছিলাম যে আপনাকে ফোন দিয়ে জানাবো, বাট পরে আর ফোন দেওয়া হয়নি।
একটু খেয়ে দেখো। আমার দাঁতের চিকিৎসা হওয়ার কথা ছিল আজকে, ডেট ছিল, বাট আমি যাইনি। তো আমাদের যে ডক্টর আপু, এটা অসাধারণ না?
কি অসাধারণ।
আর একটু খেয়ে দেখো। এবার টাকা দাও, 50 টাকা।
ভাই এখন তো আমার খাবার মধ্যে
খেয়ে দাও কেমন? উপরের পাটটা অনেক ক্রিস্পি। সাহেব তুই একাই খাবি।
কি রে ধরিস আমারে।
আমি যেন পড়ে পড়লে আমি তাহলে মরে গেলাম।
তো আমরা এখন এই যে মিম নাও পরে যাবো
আমরা এখন ভ্যানে উঠে চলে যাচ্ছি। অবশ্যই গাড়িতে নামলাম বাবা।
গ্যাপ ধরে যাবো কিন্তু
শ্রাবণ দেখো ব্যাঙের কি শব্দ, ব্যাঙ আর ঝিঝি পোকা।
একদম মানুষ
তো আমাদের মিশন কিন্তু ফেল, কারণ বাসের ভিতরে আমাদের ফোন না দিয়ে পেতে পেতে
পড়ে যাবে কিন্তু,
উঠান মধ্যে পিছলা।
খুবই পিচ্ছিল।
হ্যাঁ কে ডাকে আমারে, আমি তো বুঝলাম না।
যান, thank you.
তো অলরেডি ফোনে হচ্ছে আমরা ভূত। আমরা ভাবছি আপনাদের একটু সারপ্রাইজ দেবো, তা আম্মু হচ্ছে খালার কাছে ফোন দিয়ে শুনে ফেলছে।
আমি শুনিনি তো।
ও, আপনারা শোনেননি? কেমন আছেন কাকি? হ্যাঁ, আরে বৃষ্টির ভিতর, আরে হঠাৎ করে আমরা প্ল্যান করছি বিকালবেলা। আর শিয়া, এটা কোথায় এসেছো? ওই দেখো তোমাদের টিভি ছেড়ে রাখছে। ওই বাদল দেখ তোর আম্মু কেমন রানতে গেছে, আম্মু শুনেই তো রান্না করে দৌড়তেছো। আম্মু কি অবস্থা তোমার? হ্যাঁ বাত আমি করছে কি, ওরা করছে যে না করলে তোমরা যা খাইতে পারবো না, খাওয়া টাওয়া তো নাই। তুমি কখন শুনছো? খালার কাছে ফোন দিয়ে শুনছো না?
এই মাত্র।
আমরা একটু আগে করছিলাম যে ফোন দিয়ে বলবো কি বলবো না।